আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের একশো পঞ্চাশ বছরের গ্রামীণ পুরনো পেশা, যেটা আমাদের বাপদাদারা করেছে, এখন আমরাও করছি এবং ভবিষ্যতে আমাদের পরের প্রজন্মরা করবে, এটাই আশা করছি। তো দেখুন কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে এক ভাই চারা উঠাচ্ছে, আপনারা খেয়াল করে দেখুন। আর না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবেন আমাদের গ্রামের মানুষ কতটা কষ্ট করে এখনও এই পেশাটা ধরে রেখেছে। আর বড় কথা হচ্ছে আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষের রক্তের সাথে মিশে আছে আমাদের এই গ্রামীণ পেশা, যেটা আমাদের একশো পঞ্চাশ বছরের পুরনো পেশা। দেখুন কত সুন্দরভাবে মেশিনের মতো সুতলিটা পেঁচিয়ে নিল মাটির মধ্যে। তো এদিকে দেখুন আরেক কাকা কত সুন্দরভাবে চারা উঠাচ্ছে, কত নিখুঁতভাবে। তো দেখতে থাকুন। আর দেখেন পাশে শুয়ে রাখা হচ্ছে চারাগুলো খুবই সুন্দরভাবে। এই দেখুন সুতলি পেঁচিয়ে নিচ্ছে কাকা, কত নিখুঁতভাবে, কত সুন্দরভাবে। দেখেন মেশিনও এরকম পারবে না মনে হয়, হাতের কাজ এত সুন্দর। দেখুন কাকা কিন্তু অনেক বছরের পুরনো অভিজ্ঞতা, আর ছোট থেকেই কাকা এই ব্যবসা করতেছে, সেই হিসাবে কাকার কিন্তু হাতও অনেক চালু। কত সুন্দরভাবে দেখুন, কত দ্রুত তাড়াতাড়ি চারাটা উঠিয়ে নিচ্ছে, আপনারা একবার খেয়াল করে দেখুন শুধু। আর দেখুন মাটিটা কত সুন্দরভাবে মাটির ফলকে ফলকে কেটে চারাগুলো উঠাচ্ছে, দেখতে থাকুন। চারাটা কিন্তু ফাইনালি উঠিয়ে ফেলেছে কাকা। এখন একটু কাটিং করে তারপর এটার মধ্যে সুতলি পেঁচাবে, তো দেখতে থাকুন। আর এই সুতলি পেঁচানোর জন্য কিন্তু আঙ্গুল অনেক সময় কেটে যায়, সেই কারণে আঙ্গুলের মধ্যে আলাদা একটা কাপড় পেঁচিয়ে নিতে হয়। আর দেখুন চারাগুলা কত সুন্দর, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে পেয়ারা চারা, খুবই ভালো জাতের পেয়ারা চারা রোপণ করে আমাদের গ্রামের মানুষ। চারাগুলা দেখুন এক এক করে কত সুন্দর দেখা যাচ্ছে। কেজি পেয়ারা, দেশি পেয়ারা, গোল্ডেন থাই পেয়ারা, সৈদা পেয়ারা, কাঁঠালও ভালো জাতের রয়েছে। আর দেখুন আকাশমণি গাছ কত সুন্দর, খুবই চমৎকার গাছ হয়েছে, বিশাল বড় বড় সাইজের। আর এখানে যে কাঁঠাল গাছগুলো দেখতেছেন, এটা আমাদের এলাকারই এবং ভালো জাতের কাঁঠাল চারা। দেখুন, আর আমাদের গ্রামে যেদিকে যাবেন, যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন শুধু এই চারা গাছ। প্রায় আমাদের গ্রামের একশোর মধ্যে পঞ্চাশ থেকে ষাট ভাগ মানুষ এই চারার ব্যবসার সাথে জড়িত সেই আদিম কাল থেকেই।
তো আমাদের বাপ দাদারা করেছে এটা, আমরাও করছি, আমাদের পরের প্রজন্মরাও করবে এই আশায় করছি। তো আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন তা কমেন্ট করে জানাতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
ওই যে দেখতেছেন চারাগুলো, ওই এই বাগানে প্রায় এই পুরো জমিটার মধ্যে কত হবে, কয় গুন্ডা, পনেরো গুন্ডা জমি আছে ওখানে। প্রতি গুন্ডায় যদি কত তিন হাজার করে চারা হয় তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার চারা হবে। দেখুন পুরোটার মধ্যে যে চারা আছে অনেক, দেখেন বড় ছোট সব মাঝারি। আর এটা আমাদের বাপ দাদার আমলের থেকে পুরনো একটা পেশা, তো দেড়শো বছর ধরে করতেছে। আমরাও করব, আমাদের পরের প্রজন্ম করবে এটা। তো গত বছর এত ভিউ হয়েছিল এই ভিডিওটা, আপনারা এত পছন্দ করেছিলেন, ও এত পরিমাণে কমেন্ট আসলো এই ভিডিওর মধ্যে, খুবই ভালো লাগলো। তো আশা করি এবার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগলো আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের কাছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।